As-salamu alaykum। আজকে কোনো রেসিপি না, আজকে একটা হেজাব কাটিং শেয়ার করব। এখানে আমার ৩ গজ কাপড় আছে, বলেছি ২.৫ গজ, ২.৫ হাত পানা আর কি, কিন্তু এখানে ২.৫ হাত পানা না, মানে ২ হাত পানা, ২ হাত পানাই কিন্তু ৩ ইঞ্চি কাপড় বেশি। আসলে ছেলে মানুষরা গেলে যখন কাপড় কেনে তখন এরকমই আর কি একটু ভুলভাল হয়ে যায়। যাই হোক, যেহেতু হেজাব বানাবো এই কাপড় দিয়েই বানাবো। যদি আপনাদের এরকম প্রবলেম হয় তাহলে কিন্তু আমার এই ভিডিওটা দেখে এভাবে করে বানিয়ে নিতে পারেন। তো এটা আমি সম্পূর্ণ কাপড় মেপে দেখেছি। তো আমি এখানে প্রথমে ৪২ ইঞ্চি লম্বা নিয়ে তারপর কাপড়টাকে আলাদা করে নেব। মানে ৪২ ইঞ্চি লম্বা হবে আমার পুরো হেজাবটা। তো ৪২ ইঞ্চিতে দুইটা ভাঁজ দিয়ে নেব। যারা মোটামুটি বাসায় সবসময় কাপড় একটু কাটাকাটি করেন তারা অবশ্যই এটা দেখেই বুঝতে পারবেন, তবে নতুনরা দেখলে হয়তো বা একটু মাথা এলোমেলো হয়ে যেতে পারে। তো যাই হোক, আমি দুইটা ভাঁজ করে তারপরে এখানে ৪২ ইঞ্চি লম্বা কাপড়টা কেটে নিয়েছি। ৪২ ইঞ্চি কাটার পরে আমার এখানে কতটুকু কাপড় রয়ে গেছে আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমার ৪২ ইঞ্চিতে দাগ দিয়ে তারপর এটা আমি কেটে নিয়েছি। আর নেকআপের জন্য আমার এখানে ২৮ ইঞ্চি পরিমাণে কাপড় আছে। তো পুরো কাপড়টাই আলাদা করে রাখলাম। এখন যেটাতে হেজাব বানাবো সেই কাপড়টার পুরাটা ভাঁজ খুলে তারপর আবার নতুন করে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। এখন এটা দুইটা ভাঁজ আছে, একটা কোনা ধরে আর একটা কোনার সাথে আমি এটা লাগিয়ে দিব। আর এটা কিছুটা রুমাল সেট যেটা বানাই ঠিক রুমাল সেটের মতন, মানে তিন কোনা টাইপের একটা কাপড়ের মতো হবে এটা ভাঁজ দেওয়ার পরে। আর একটা সাইড অবশ্যই বন্ধ থাকবে আর দুইটা সাইড খোলা থাকবে, এটা একটু বুঝলে আর কি বুঝতে পারবেন। এখানে ৪২ ইঞ্চি কাটলে কোনো রকম পিছনে জোড়া হবে না। তো এটা হচ্ছে আমার মাথার সাইডটা, এখানে আমি একটুখানি কেটে চিহ্ন দিয়ে রাখবো। আর এখান থেকে আমি এখন পুরা কাপড়টাতে ৪২ ইঞ্চিতে আমি দাগ দিয়ে নেব। যদি আপনাদের কাছে আমার এই হেজাব কাটিং ভিডিওটা ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর এটা আমি একদম গোল করে রাউন্ড দিয়ে তারপরে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম টাই টাই করে কাটা। আপনারা চাইলে কিন্তু এখানে ৩৬, ৩৭ এরকমও লম্বা দিতে পারেন। তো আমি চেষ্টা করেছি যতটুকু কাপড় আছে লম্বাটা যেন ততটুকুই হয়, আর সামনের হেজাবের নেকআপ যেটা আর কি, নেকআপটাও যেন একটু বড় হয়, তাহলে মুখে যেরকম কাপড়টা আটকাবে এবং আমাদের বুকটাও ঢাকা থাকবে। এদিকটা আর কি আমি ফোকাস দিয়েছি বেশি। তো আমার কিন্তু হেজাবের মাথার অংশটা আর কি কাটা হয়ে গেছে। এখন আমি এটা নেকআপ কাটিংটা করে নিচ্ছি। অনেক সময় দেখবেন এরকম কাপড় ওরা যখন কাটে তখন এরকম এলোমেলোভাবে থাকে, একটা বড় একটা ছোট। তো এটা কেটে একটু সমান করে নিতে হবে। এই পুরা কাপড়টা দিয়ে আর কি আমি এটা নেকআপটা বানিয়ে নেব। আর যে সাইডের অংশগুলো থাকবে সেটা দিয়ে এখন আমি মাথার যে ক্যাপটা সেটা কেটে নেব। তো আমি ৫ আর ৪ এটা মাপ দিয়ে তারপরে কেটেছি। আর এটা দেখতে একদম মানে গোল শেপ চাঁদের মতো দেখতে হবে।
আপনারা চাইলে 3 ইঞ্চিও দিতে পারেন লম্বা, এটা যার যেরকম ভাল লাগে আর কি। মানে মাথার জায়গাটাতে 3 ইঞ্চি আর ইয়াতে 6 ইঞ্চি, এভাবে আমি কেটেছি। এখন আমি যে বাকি যে কাপড়টা আছে সেখান থেকে 1.5 ইঞ্চি মাপ দিয়ে ফিতা কেটে নিচ্ছি। আমার হেজাব কাটিং শেষ, কোনো একদিন সেলাই করে আপনাদের সাথে শেয়ার করবো। তা আজ এ পর্যন্ত।